আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমি নাজির, আপনারা দেখতেছেন NAZIR TRUCK VLOGS। তো কিছুদিন ধরে খুবই ব্যস্ততার মাঝখানে দিন গেছিল। তো আপনারা হয়তো দিশা পাইছেন যে আপনাকে ছোটো ভাই একটা গাড়ি নিছে। আগে যেটা আমার গাড়ি আছিল ওই গাড়িটা অ্যাকচুয়ালি গুয়াহাটির মালিকের, আপনারা জানেনই। আর ওই গাড়িটা অ্যাকচুয়ালি আমি বাদ দিছি। বর্তমানে আমি গ্যারেজে কয়েকদিন ধরে ব্যস্ত আছিলাম এই গাড়িটার নিকে। তো এই গাড়িটা অ্যাকচুয়ালি ইনশাল্লাহ আল্লাহ কাম কমপ্লিট করবার নিকে দিছে। তো আমি বর্তমান এখন দুয়া সোয়া নিয়ে হাদা বাইতে থেকে বাইরে আইছি, আইছি শিমলাগুড়ি। আর শিমলাগুড়ি আই হাদায় আমি সারা রাত মশার ঠেলায় ঘুম পাড়া হারি নাইকে। অ্যাকচুয়ালি নতুন গাড়ি বাদে ফ্যান স্যানের কোনো সেটিং করা হয়নি। তো আমি বর্তমান মুখ চুখ দিয়ে হাদা রেডি হইতেছি। আমার জান নাকবো শিমলাগুড়ির ভিতরে, মানে আমার তিরপল রশি এগুনা কিনা নাকবো। তো আমি এই জায়গা বাদে কাকা একটা আছে, কাকারে দিয়ে গিরিশ মারাইলাম। কাকারে গিরিশ একশো টাকার দাম, একশো টাকা নিল। তো গিরিশ সিরিশ মাইরে হাদা কমপ্লিট। এখন আমি যাবো চাচু খাবার নিগে। আর চাচু খাইয়ে হাদায় আমি রওনা দিমু বরপেটা রোডে, ভিতরে বা দানের যেটা মানে তিরপল রশির দোকান আছে। তো সকালকার সকালকার টাইম, বর্তমানে আমি এখন চা আর কেক খাইয়ে হাদা, মানে এটা আমার ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট কইরা হাদা এখন আমি রওনা দিমু। আমার পার্টনার একটা আছে, ও পার্টনারে কইলো যে অমুক এক দোকানে যাইও, দোকানে গেলে গেলা হয়তো কথা সথা কয়ে হাদা কিছু কম সম ধরে দেখাবো। আর বর্তমান গাড়ি বাই করলাম। গাড়ি বাই করার পরে জানেনি যে ছোট্ট একটা মানুষ যদি বড় একটা কিবা কাম করবার যায়, সব কিন্তু একবারে জাইরা জুইরা করা হয়। তো পিলপিলিটা ডাক দিয়ে হাদা আমি রুটে গেলাম, যাই হাদা আমি তিরপল রসা কিনে হাদা রিটার্ন আবার নইছি বর্তমান। আর এই যে দেখতেছেন আমার তিরপল রশি, অ্যাকচুয়ালি ভিতরে বোধ বহুত টাইম লাগছে, বহুত দামাদামি করা হয়েছে। করার পরে আমি ফাইনালি তিরপল রশি কিনে হাদা যাবার নইছি শিমলাগুড়ি। আর শিমলাগুড়ি যাই হাদা আমার উনি আরও কিছু কাম আছে, যে আমি কইলাম যে আপনাকে যে রাইতে ফ্যানসেনের জন্য ঘুম পাড়া হয় নাই, তো হয়তো যদি টাইম অল্প পাই তো ফ্যানসেন আর চার্জারের লাইনটা ক্লিয়ার করা লাগবো। তো ওইটা আমরা কইরা হাদা বর্তমান আমরা লুটসুট কইরা হালাইছি। তো শর্টকাটে বাদে আপনাকে ব্লগটা দেখাবার চেষ্টা করলাম। তো এটা হলো বিকালের টাইম, আর বিকালের টাইমে বাদে আমরা এখন এনে খাড়াই রয়েছি ফার্স্ট এগের নিকে। তো কিছুক্ষণ পরে দেরি করার পরে ছোট্ট একটা ভাই হাদা ফার্স্ট এডটা দিয়ে গেল। আর এই ফার্স্ট এডটা আমাকে বানাইতে প্রায় তিনশো টাকার উপরে খরচা হয়েছে। তো আমরা এখন ফার্স্ট এডটা লাগামু। লাগানোর পরে যেহেতু আমাকে যিনা রাস্তা দিয়ে চলুম, টোল ট্যাক্স টোল ট্যাক্সগুলো সব ইন থেকে কাইটা নিব, ইনে রিচার্জ করা লাগবো। তো এটাই ছিল আপনাকে ছোটো ভাইয়ের একটা ছোট্ট মিনি ব্লগ।
পটল নেই নাকি?
তো ব্লগটা যদি ভালো লাগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড জরুর সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ ঠিক আছে, লাগাও।
আর ছোটো ছোটো মিনি ব্লগ আপনাকে মাঝখানে দেওয়ার চেষ্টা করবো। আর তো আপনারা আমার নিকে অল্প দোয়া করেন, আপনাকে ছোট্ট ভাইয়ের নিকে দোয়া করেন, যাতে আপনারা গো ভালো ভালো ভিডিও দেয়া হারি। তো আমার এই গাড়ি বাদে এই চার্জার যেটা আছে কোম্পানির চার্জার, এই চার্জারটা অ্যাকচুয়ালি বেশি একটা ভালো না, কারণ এই পুরানা মডেলের মডেল চার্জারগুলো দিছে, সি টাইপের তা নাই। তো পরে আমি এটা কিনে নিয়ে এসেছি।